আমরা WBSSC Group C এবং Group D পরীক্ষার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ Computer A to Z প্রশ্ন নিয়ে সম্পূর্ণ আলোচনা করছি। যারা কম্পিউটারে অংশে দুর্বল বা যাদের সিলেবাস শেষ করেও ঠিকমতো রিভিশন হচ্ছে না, এই ভিডিওটি তাদের জন্য একদম মাস্টার ভিডিও। মাত্র পাঁচ মিনিটে একটু বড় এই ভিডিওতে আপনি পাবেন মোট এগারোশো পঞ্চাশটি প্লাস গুরুত্বপূর্ণ কম্পিউটারের প্রশ্ন, যা আগে WBSSC পরীক্ষায় এসেছে এবং ভবিষ্যতে আসার সম্ভাবনা খুব বেশি। ঠিক আছে, এই ভিডিওতে দেখলে আপনি খুব কম সময়ে পুরো কম্পিউটার সিলেবাসটি রিভিশন করতে পারবেন। গ্রুপ সি ডি পরীক্ষায় কম্পিউটার হয়ে বসতে পারবেন। এম এমসিকিউ প্রশ্নে ভুলের সংখ্যা অনেক কমাতে পারবেন। একটা ভিডিও দেখুন, এগারোশো পঞ্চাশটি প্রশ্ন পূরণ কম্পিউটার, এ আর ভয় লাগবে না। এই এগারোশো পঞ্চাশটা, এই আঠাশটা পিডি পেজ আছে পিডিএফ, সেটা আমি কমেন্টে দিয়ে দেবো, সরি ডিসক্রিপশান বক্সে দিয়ে দেবো। তুমি জাস্ট এই এর মাঝে একটা ছোট করে পাসওয়ার্ড লেখা থাকবে, পুরো ভিডিওটা দেখলে তবে পাসওয়ার্ডটা দেখতে পাবে। তো তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো। আমি পুরো এগারোশো পঞ্চাশটা কম্পিউটার প্রশ্ন পড়ে শোনাবো না, কারণ আমি চাই আপনারা কম সময়ে সঠিক জিনিসটা পান। তাই আমি আলাদা করে একটা computer A to Z P D F বানিয়েছি, যেখানে WBSSC Group C ও গ্রুপ ডি পরীক্ষার জন্য দরকারি এগারোশো পঞ্চাশ প্লাস গুরুত্বপূর্ণ কম্পিউটার প্রশ্ন সুন্দরভাবে সাজানো আছে। এই পিডিএফটা আমি সবার জন্য ওপেন রাখিনি, আমি এটাকে পাসওয়ার্ড প্রটেক্টেড করেছি, কারণ যারা সত্যি পড়াশোনা করতে চান শুধু তারাই যেন এই পিডিএফটা পান। এই পিডিএফের পাসওয়ার্ড আমি শুধু তাদেরকেই দেবো যারা এই চ্যানেলে ভিডিওটি শেষ পর্যন্ত দেবে, দেখবে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক করবে আর কমেন্টে বলবে কম্পিউটারে পিডিএফ। ঠিক আছে, তাদেরকে আমি পার্সোনালিভাবে ডিএম মানে ইনস্টাগ্রামে দিয়ে দিয়ে আসবো। আমার ইনস্টাগ্রাম আইডিটা ফলো ব্যাক করে দিন। চলো, এরকমই নতুন নতুন কম্পিউটার নানা ধরনের এক্সাম হেল্পের ভিডিও এই চ্যানেলে পেয়ে যাবে। এই ভিডিওর ভিতরে রয়েছে কম্পিউটার বেসিক টু অ্যাডভান্স, আগের বছরে ডাব্লিউবিএসএস প্রশ্ন, সবচেয়ে বেশি আসা এমসিকিউ, ওয়ান লাইন প্রশ্ন, শর্টকাট কি ও ফুল ফর্ম। এই পিডিএফটা যদি আপনি দু তিনবার ভালো করে পড়েন তাহলে গ্রুপ সিডি পরীক্ষায় কম্পিউটার অংশে ভালো নম্বর পাওয়ার সম্ভাবনা অনেক বেড়ে যাবে। আমি চাই না এই পিডিএফ ঘুরে ঘুরে ভুল জায়গায় যাক, আমি চাই এটা পাক শুধু সেই ছাত্রছাত্রীরা যারা সত্যি প্রস্তুতি নিচ্ছে। তাই এখন ভিডিওটা লাইক করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর নিচে কমেন্ট করুন। তারপর নিন আপনার computer A to Z P D F password protect. আর আমার ইনস্টাগ্রাম আইডি লিঙ্কটাও আমি আপনাকে ডিসক্রিপশান বক্সে দেওয়া থাকবে, সেখানে গিয়ে একটা শুধু হাই লিখবে আর লিখবে গ্রুপ সিডি কি পাসওয়ার্ড, এরকম করে লিখলে আমি পাসওয়ার্ডটা বলে দেবো। এই অনেকে আছে এরকম পিডিএফ নিয়ে বিক্রি করে, সেল করে। আমি চাই না সেল করতে, কারণ অনেক স্টুডেন্ট আছে তারা কেনার সামর্থ্য থাকে না, ঠিক আছে, তারা একটু ফোন দেখে পড়েই মানে ভালো জায়গায় যেতে চায়, তাদের জন্য শুধুমাত্র এই ভিডিওটা তৈরি করা হচ্ছে। তো এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, অনুরোধ রইল তোমাদের। এই তোমাদের পাসওয়ার্ড চলে আসবে আশা করি, এর মধ্যেও থাকবে। আবার তোমরা যদি পাসওয়ার্ডটা ডিএম করো, মানে আমাকে ইনস্টাগ্রামে হাই বলো বা যাই হোক পাসওয়ার্ড কি গ্রুপ সিডি কোশ্চেন এরকম যদি বলো, আমাকে ইনস্টাগ্রামে পাঠাও, কি ফেসবুক আছে, আমার ফেসবুক পেজ আছে, সে পেজেও যদি শেয়ার করো তোমরা পাসওয়ার্ড পেয়ে যাবে। কিন্তু তোমরা তো ফুল ভিডিও দেখতে হবে, ফুল ভিডিও দেখে সাবস্ক্রাইব করতে হবে, এটা আমার রিকোয়েস্ট।